চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি। সুতোয় টান দিলে মালিক, সুতোয় টান দিলে মালিক পারবে না তাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। কথা বলুন ঠিক কিনা? বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাপড় পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ঠিক না? যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানাজায় শরীক হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে, স্বজনেরা নিয়ে যাবে মসজিদের পালকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ভাইও, সবাই আমরা মরে যাব, কিন্তু কিভাবে কে মরবে আলোচনা করতেছি, একটু 5টা মিনিট মনোযোগ দিয়ে শোনেন, ভালো লাগবে। আল্লাহ পাকের মুমিন যখন মরার সময় হয়ে যাবে গো, মুমিনের মরণের সময় কেমন হবে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, যারা মুমিন, মুমিনের কি মরণের সময় কষ্ট হবে নাকি? আমার আপনার নবী তখন ডেকে বলে, আয়েশা, মুমিনেরও মৃত্যুর সময় কষ্ট হবে গো। আমার নবীকে তখন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুমিনেরও মরণের সময় কষ্ট হবে, আবার নাফরমানেরও মরণের সময় কষ্ট হবে। তাহলে মুমিনের ইজ্জত আর সম্মান রইল কোথায়? আমার আপনার নবীকে তখন ডেকে বলেন, নবী গো, মুমিন তো কষ্ট করে নামাজ পড়ে, ঠান্ডা পানি দিয়া ওযু করে, তাহাজ্জুদ পড়ে। আমার আপনার নবীকে বলেন, তাহলে মুমিনের কষ্ট হবে কেন আর নাফরমানের কষ্ট হবে? তাইলে তো সমান সমান হয়ে গেল। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ডেকে বলে, আয়েশা শোনো, আমার উম্মতের মধ্যে যারা মুমিন, মুমিনের যখন মরণের সময় হয়ে যাবে, মুমিনের কষ্ট হলেও আয়েশা, মুমিনের কষ্টটা আনন্দিত হয়ে যাবে।
মুমিনের কষ্ট হইব ঠিক আছে, কিন্তু মুমিনের কষ্টটা আনন্দিত হয়ে যাবে। আনন্দিত কেমনে হইব, একটা উদাহরণ দেই আপনাদের মনটাকে জাগানোর জন্য। কষ্ট হবে না তো? আমার এলাকায় দেখতাম যখন মুসলমানি করা খতমা বানায় না নি, কথা কয় না, আওয়াজ দেন ভিতরে মানুষ, ঠিক কিনা? খতমা যখন পড়ায় তখন আমরা দেখতাম আজম সাহেব, গনি সাহেব যখন বাড়িতে আইতো, না জানি কি খাটিলা, কেউ বাথরুমে গিয়ে বলায় থাকে। আপনারা কেউ আসেননি বলাইস নাই? স্বাভাবিক ভয়, না জানি কি খাটিলায়, আর 3 দিন আগ থেকে ঘুম নাই। কথা বলুন না কেন? আরো জোরে বলুন, ঠিক কি না? আমি মুমিনের মরণের সময় কেমন আনন্দিত হবে বোঝানোর জন্য বলতেছি। এক পর্যায়ে আমরা দেখছি কেউ গিয়া গোয়াল ঘরে, কেউ গিয়া চৌকির নিচে লুকাইছে। তো আজম সাহেবের আড়ালে রাইখা ভাই অথবা বাবা কেউ আত্মীয় স্বজন গিয়ে কুইজা বলতেছে, কিরে তুই কই, কোন সময় আজম সাহেবের বিদায় করে দিছি? লুকায় রাখছে বেড়ালে বাইল বুল দিয়ে আইনা জলসুকির মধ্যে চার পাওয়ালা ছোট জলসুকিতে বড় এক খাইতে অথবা শাড়ি, আগে কিন্তু শাড়ি চল উঠে গেছে, শাড়িতে মানে মাটিতে ঘুমাইতো, কথা বল না কেন? তো এই জলসুকির মধ্যে বসাইছে। এক পর্যায়ে তখন একজন ধরছে ডান হাতে, আর একজন বাম হাতে, আর একজন ধরছে কল্লাড়ার মধ্যে। এরপরে দুইজন রেডি রাখছে, নাড়াচাড়া করে তাহলে দুইটা পাও ধরিস। সব যখন রেডি তখন গনি আজম সাহেবের বলে আমরা সব রেডি, আপনি আইসে পড়েন। তখন যখন আসছে ভিতরে তো পানি নাই, চিল্লাইতেছে, মারেলো ধরেলো, কথা বল না কেন? আরো জোরে বলুন, ঠিক কিনা? তখন কি জানি মলম পাউডার মাখতাছে, হেরে কিন্তু সইছেও না। দেখবেন সব মানে যেমন হে বোঝা যায় যে হেরে মানে এইভাবে জোর করতে ছোড়ার জন্য আর চিল্লাইতেছে, মারলো ধরলো। আচ্ছা বলেন তো দেখি, সে কানতেছে, সে কি অস্ত্র দিকে নাকি তারে কাটছে? অস্ত্র দিকে কানতেছে, কথা বল না কেন? এখন এক মুহূর্তে যখন গনি আজম সাহেব যখন সব কমপ্লিট পাউডার বুডার লাগাইয়া এক পর্যায়ে বলতেছে মাথাটা চেহারাটা অন্যদিকে ঘোরা, যখন ঘোরায় তখন কেটে ফেলে এটা জিগায়, কিরে তুই ব্যথা পাইছ? না না, পিঁপড়া কামড় দিছে। কথা কথা ঠিক মুমিনের জান যখন, আর মুমিন ইমানদার বান্দা বান্দি মা বোনেরা শুনুন, যখন পুরুষ যুবক ভাই মুরব্বী আর মা বোনদের জান, আমরা মুমিন ইমানদারের জান যখন কবজ করার জন্য ফেরেশতারা আসে, তখন আল্লাহ বলে দেয় যে আমার মুমিনের কানে কানে যায় আমি আল্লাহর সালামটা দিয়ে দিই। আমি বুঝলাম না আপনারা কিপটামি করেন কেন? কোন সুবহানাল্লাহ, মুখ ফাটায় বলেন সুবহানাল্লাহ, আরো জোরে আল্লাহু আকবার। ফেরেশতারা এসে কয় আল্লাহ তোমার সালাম দিছে। হ্যাঁ, সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
ফেরেশতারা এসে বলে, তুমি জান্নাতে, মানে আল্লাহ তোমার সালাম দিছে। কা আল্লাহ আমার সালাম দিছে? বলে হ্যাঁ, আল্লাহর সালাম পাইছে। ওই দিক দিয়ে ফেরেশতারা ধরছে, কষ্ট কিন্তু হইতাছে, কিন্তু আনন্দ মনের মধ্যে যে আল্লাহ আমার সালাম দিছে। এরপরে যখন ফেরেশতারা এসে বলে, কি জানেননি?
সুবহানাল্লাহ বলো।
আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা এসে বলে, এই আল্লাহ তোমার সালাম দিছে, আমার সালাম দিছে। বলে হ্যাঁ। এক প্রতি ওয়া আবশিরু বিল
জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
জান্নাত যখন তার সামনে তুলে ধরে, তখন আজরাইল কিন্তু জান কিন্তু
কবজ ঠিকই করতেছে।
ওই সময় বান্দার যখন জান কবজ করার সময় যখন ফেরেশতারা হাত পায়ে যখন সাপ দিয়া ধরে ফেলবে, আমরা দেখতে পাই পোড়া দিয়াতে একটা ছেলে জঙ্গলার ভিতরে ফাঁসি লাগছিল, শুনছি তার জিহ্বাটা কামড়ায়া একেবারে অর্ধেকটা ছিঁড়ি ফেলাইছিল। তার মানে মরণের সময় এমনই কষ্ট হয়, কেউ পায়খানা প্রস্রাব পর্যন্ত করে যায়। মুমিনের জান যখন কবজ করার জন্য যখন ফেরেশতারা আসে, আহারে তখন মুমিনকে জান্নাতের সুসংবাদ যখন দিয়া দেয়, ওই দিক দিয়া ফেরেশতারা জান কবজ করতেছেন, ওই দিক দিয়া তার সামনে যখন জান্নাত উঠায়া দেয়, তখন দিকে বলেন, আরে মুমিন, তোমার কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, এই যে জান্নাত দেখছো? বলে হ্যাঁ। তখন জান্নাতের দিকে তাকায় থাকি, ওই দিক দিয়া ফেরেশতারা কোন সময় জানটা নিয়ে যায়, মুমিন তিল পরিমাণ টের পায় না। তার জীবন্ত প্রমাণ হয় ইসলামের প্রথম শহীদ একজন মহিলা ইসলামের জন্য প্রথম শহীদ হয়েছিলেন, নাম জানেননি? এই যুবকরা রাগ কইরো না, লজ্জার বিষয়, তুমি যুবক মুসলমান হয়েছ, নায়কদের নাম তুমি ভাই জানো, ইসলামের প্রথম শহীদ কে এটাই জানো না। এরে ভাই, তোমার জীবন এই সময় তুমি কয় ব্যয় করতেছো, আজকে শিখে যাও। রাজি আছেন তো? ইসলামের জন্য প্রথম যিনি শহীদ হয়েছিলেন তার নাম হইল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মুমিনের জান যখন কবজ করার সময় ফেরেশতারা আসে, তখন জান্নাত যখন উঠায়া দেয়, তার জীবন্ত প্রমাণ ইসলামের প্রথম শহীদ হযরত সুমাইয়া। সুমাইয়া যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, এমনি আবু জাহেল তার খানে কবরটা চলে গেলেন। সুমাইয়ার বাড়ির সামনে তরবারি হাতে লইয়া, এমনকি দলবল নিয়ে আবু জাহেল দরজার সামনে চলে আসছে। আরে হযরত সুমাইয়া ঘরের ভিতরে আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করে গো। আবু জাহেল তরবারির উল্টা আচার দিয়া তিনি বলতেছেন, ভিতরে কি? সুমাইয়া বলেন, আপনি কে? বলতেছে, আমি আবু জাহেল। আপনি কেন আসছেন? তোমার সাথে পার্সোনাল কথা আছে, দরজাটা খোলো। দরজাটা যখন খোলা হলো,
এই কথা বলতে
দরজা যখন খোলা হলো, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আমি শুনেছি তুমি নাকি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছো। সুবহানাল্লাহ। দেখি বলতেছি কথাটা মিথ্যা নয় আবু জাহেল। তখন আবু জাহেল ডেকে বলেন, তুমি কালিমা ছাড়ো, যত টাকা চাও তোমাকে দেওয়া হবে, তোমাকে ভালো স্থানে তোমাকে কি করা হবে, বিবাহ দেওয়া হবে। কারণ হযরত সুমাইয়ার স্বামীকে দুই পায়ের মধ্যে দুইটা রশি বাঁধা, দুই দিকে দুই ঘোড়া দৌড়াইয়া দুই ভাগ করে ফেলেছে আবু জাহেল, বড় বড় কাফেররা। একটাই শুধু অপরাধ, সুমাইয়ার স্বামী সহ পরিবার কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। এক পর্যায়ে হযরত সুমাইয়াকে বলতেছেন, তোমার তো স্বামী নাই, তোমাকে ভালো স্থানে বিবাহ দেওয়া হবে, তুমি কালিমা ত্যাগ করো। এমনি ডেকে বলেন, না না, আমি কালিমা ছাড়তে পারবো না। আবু জাহেল তখন সুমাইয়াকে গ্রেফতার করেন, মাঠে ময়দানে নেওয়া হলো। এমনি সুমাইয়াকে হাজারো মানুষ জড়ো হয়ে গেছেন, ডেকে বলতেছেন, সুমাইয়া তোমাকে শাস্তি প্রদান করা হবে। এমনি সুমাইয়া বলে, আবু জাহেল, মরতে পারি লাখবার মরব, তারপরে আমি একটা সেকেন্ডের জন্য ঈমান থেকে দূরে যেতে পারবো না। আবু জাহেল তখন হুকুম দিলেন, সুমাইয়াকে তোমরা ভালো করে ধরো। এক পর্যায়ে যখন সুমাইয়াকে ধরে ফেললেন, দেহ থেকে কাপড়টা সরাইয়া দিলেন। মহিলা মানুষ, তার আপনজন আছে, কিন্তু কাফেরদের শক্তি বেশি থাকার কারণে সুমাইয়ার সাথে কেউ নাই। এবার সুমাইয়ার দেহটা কালে হয়ে গেছে, তিল পরিমাণ কোনো কাপড় ছিল না। হযরত সুমাইয়া আসমানের দিকে তাকায় কান্দার বলে, মালিক আল্লাহ, দুনিয়াতে আমার ইজ্জত যাক, আমার কোনো কষ্ট নাই, আল্লাহ আমার ঈমান যেন না যায়। হযরত সুমাইয়াকে জমিনে শোয়ানো হলো। সময় জমিনে যখন শোয়া দিলেন, আবু জাহেল হাতের মধ্যে বল্লমটা লইয়া হযরত সুমাইয়ার নাভির নিচ বরাবর একটা আঘাত বসায়া দিল। ইতিহাস তালাশ করে দেখেন, যদি আমি ভুল বলি তাইলে আপনারা আমার বিচার করবেন। হযরত সুমাইয়াকে যখন আবু জাহেল বল্লম দিয়ে আঘাত মেরে দিলেন, এমনি সুমাইয়া আসমানের দিকে তাকায়া কান্দার বলেন, ওগো মালিক, আল্লাহ আমার কোনো অপরাধ নাই, শুধু একটা অপরাধ, আমি কেন কালিমা পড়ে মুসলমান হইলাম। আল্লাহ গো, আপনি আমার প্রতি রাজি খুশি থাকিয়েন, আল্লাহ ঈমান লইয়া যেন আমি মরতে পারি। হযরত সুমাইয়া কাঁদতেছেন, আল্লাহ পাক ডেকে বলেন, জিবরাইল যাও যাও, আমার সুমাইয়ার সামনে আমার জান্নাত উঠায়া দাও। আরো জোরে আল্লাহু আকবার। সুমাইয়ার সামনে যখন জান্নাত উঠায়া দিলেন, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, জান্নাত যখন উঠায়া দিলেন, এমনি সুমাইয়া এতক্ষণ কান্না করেছিলেন, এখন সুমাইয়া তিনি মুসকি মুসকি হাসতেছেন। এক পর্যায়ে আবু জাহেল বলেন, সুমাইয়া তো পাগল হয়ে গেছে। এমনিতে কি বলেন, না না, আমি পাগল হব কেন, পাগল হয় নাই। এমনি আবু জাহেল তখন দেখি বলে, সুমাইয়া এতক্ষণ তো তুমি কান্না করেছিলাম, এখন তুমি মুসকি হাসতেছো, কারণটা কি? এমনি সুমাইয়া দেখি বলেন, আরে আবু জাহেল, যে আল্লাহকে আমি ভালোবাসি, আমি যে আল্লাহর উপরে ঈমান আনছি, আমার উদ্দেশ্য হলো আমি মরার পরে আমার আল্লাহর কাছে যাইতাম। আল্লাহকে কোথায় পাওয়া যাবে? আল্লাহকে জান্নাতে পাওয়া যাবে। সুমাইয়া তখন ডেকে বলে, আবু জাহেল, আল্লাহ পাক আমার সামনে আমার জান্নাত উঠাইয়া দিয়েছে রে, তোমার জায়গায় তুমি থাকো আর আমি চলে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করি, লা ইলাহা, জোরে লা ইলাহা, একসাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহ, নবী মুহাম্মদ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। তাহলে মুমিনের জান কবজ করার সময় মুমিন কি কিসের সুসংবাদ দিবে? চিন্তা মুক্ত হও, জান্নাতের সুসংবাদ দিবে। ফেরেশতারা 2 নম্বরে আরেকটা সুসংবাদ দিব, শুনবেন আপনারা? আল্লাহ নিজে কোরআনে বলে, ফেরেশতারা এসে বলবে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াত।